চৌত্রিশতম বিসিএসে ইংরেজিতে যে কোশ্চেনগুলো এসেছিলো বেশিরভাগইগুলো ছিল জেনারেল নলেজ। তো জেনারেল নলেজগুলো আপনারা একটু পড়ে নেবেন, আমি দ্রুত সেগুলো দাগিয়ে যাচ্ছি। আর যদি কোনো গ্রামাটিক্যাল অপশন আসে সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমাদের যে প্রশ্নটা ছিল, who is known as the lady of the lamp. Lady of the lamp মানে কি? যে একজন লেডি ছিল যে ল্যাম্প নিয়ে কি করতো, রুগী দেখতো, তাই না, রুগীদের সেবা করতো। তো lady lady of the lamp এটা কিন্তু বিখ্যাত একজন মহিষী নারীর নাম, তিনি হচ্ছেন ফ্লোরেন্স নাইটিঙ্গেল। ফ্লোরেন্স নাইটিঙ্গেলের সময় আসলে তিনি ধনাঢ্য ফ্যামিলির মেয়ে ছিলেন, কিন্তু তার মনে হয়েছে মানুষের সেবার জন্য সে নার্স হবে। তিনি নার্স হতে চেয়েছিলেন এবং নার্স হয়েছিলেন। তৎকালীন সমাজে রীতিবিরুদ্ধ ছিল এবং নার্সিং পেশাটাকে তখন অনেক ছোট করে দেখা হতো, কিন্তু মানবতার সেবার জন্য, মানুষের সেবার জন্য সে রাতের অন্ধকারে হাতে বাতি নিয়ে রুগী দেখতেন, বিশেষ করে আহত সৈনিকদের সেবা করতেন। এজন্য তার উপাধি হচ্ছে লেডি অফ the lamp. বাইশ নম্বর যে কোশ্চেনটা এখানে ছিল কোশ্চেনে, for which of the following discipline Nobel Prize is awarded. তো নোবেল প্রাইজ দেওয়া হয় কিসে, কোনগুলাতে? ফিজিক্স কেমিস্ট্রিতেও দেওয়া হয়, physiology, medicine, literature, peace, economics সবগুলোতেই দেওয়া হয়। তাহলে এটা রাইট অ্যান্সার হবে all the above. Lunar eclipse occurs on, কখন ঘটে বলেন তো? লুনার এক্লিপস মানুষটা মানুষ মানে এই বিষয়টা মানে কি বোঝাচ্ছে সেটা আপনাকে একটু বুঝে নিতে হবে। নর্মালি যদি মনে করেন যে এটা চাঁদ, আর এটা হচ্ছে পৃথিবী, আর এটা হচ্ছে সূর্য। তো এই যে সূর্য, সূর্য এই চাঁদের উপর আলো ফেলে, যে আলোটা রিফ্লেক্ট হয়ে সেই আলো আবার পৃথিবীতে আসে। তো এটা যদি পৃথিবী হয়, আর্থ হয়, এটা যদি সান হয়, আর এটা যদি মুন হয়, আমরা রাতে যখন চাঁদের আলো দেখি সেটা কিন্তু আসলে সূর্যের ধার করা আলো, সূর্যের আলো রিফ্লেক্ট হয়ে পৃথিবীতে আসে। মানে চাঁদ মনে হয় যে চাঁদ থেকে যেন আলোটা আসছে, বাট চাঁদের কিন্তু নিজস্ব কোনো আলো নেই। কিন্তু যদি এমন ঘটনা ঘটে যে চাঁদ এইখানে, পৃথিবী এইখানে, সূর্য এইখানে, তখন কি হয়? তখন এই যে সূর্যের আলোটা এটা কিন্তু চাঁদে পৌঁছাইতে পারে না। এটা যদি সূর্য হয়, এটা যদি আর্থ হয়, আর এটা যদি মুন হয়, পৌঁছাইতে পারে না। তাহলে এই যে আলোটা যে পৌঁছাইতে পারে না, পৃথিবীতে বাধা পায়, তাহলে পৃথিবীতে বাধা পায় বাধা পাইলে এই পাশে কিন্তু অন্ধকার হয়ে যায়, তাই না? একদম অন্ধকার হয়ে যাবে। আর একদম যদি অন্ধকার হয়ে যায় তখন কিন্তু পৃথিবী থেকে চাঁদের অস্তিত্ব আমরা দেখতে পারি না, যেটাকে আমরা অমাবস্যা বলি। তো এই লুনার ইক্লিপস মানে হচ্ছে অমাবস্যা, যে চাঁদের কোনো ছিটে ফোঁটা দেখা যায় না। আসলে চাঁদ আছে, কিন্তু সূর্যের রিফ্লেক্ট করা আলোটা আমাদেরকে তখন দিতে পারে না। তো কখন ঘটে এটা? Full moon day. Full moon day মানে কি? ফুল মুন মানে পুরা চাঁদটা কি হয়ে যায়, পুরা চাঁদটা যেন অদৃশ্য হয়ে যায়, হারিয়ে যায়। তো যখন এই যে অদৃশ্য হয়ে যায়, হারিয়ে যায়, পুরা চাঁদটাই যখন হারিয়ে যায়, তখন মূলত অমাবস্যাটা ঘটে বা লুনিয়ার লুনার এক্লিপস এই ঘটনাটা ঘটে। World no tobacco day, tobacco day মানে নো টোবাকো ডে, এটা কখন হয়? এটা কিন্তু মে মাসের একত্রিশ তারিখে, এবং মে মাসের এক তারিখে কিন্তু শ্রমিক দিবস, আর মে মাসের লাস্টের দিনটা কিন্তু নো টোবাকো দিবস, তাই না?
যে এটা মজা এভাবে মনে রাখতে পারেন যে শ্রমিকরা যেরকম বিড়ি সিগারেট খায়, তো মাসের শুরুটা যদি হয় যে মে মানে শ্রমিক দিবস, মে মাসের শেষটা কিন্তু তাদেরকে সাবধান করে দেওয়া হয় যে না, কোনো টোবাকো গ্রহণ করা যাবে না। এরপরে দেখেন which one of the following ecosystem covers the largest area of the earth surface. এই পৃথিবীটার সারফেসটা যে দেখতে পাই আমরা, তো কোন সিস্টেমটা ম্যাক্সিমাম অংশ জুড়ে আছে, কোন ইকোসিস্টেমটা? মরুভূমি, মাউন্টেন, ফ্রেশ ওয়াটার নাকি মেরিন ইকোসিস্টেম? এই মেরিন ইকোসিস্টেম কিন্তু সবচাইতে বেশি অংশ জুড়ে আছে। পৃথিবীতে এক ভাগ স্থল হলে কিন্তু তিন ভাগ জল, জলের পরিমাণই কিন্তু বেশি। আর যে মেরিন বলতে সাগর রিলেটেড যে বাস্তু সংস্থান সেটাকে বোঝানো হচ্ছে। সো পৃথিবীতে কিন্তু এই মেরিন ইকোসিস্টেমটা সবচেয়ে লার্জেস্ট এরিয়া জুড়ে আছে। In cricket game the length of pitch between two wicket, অর্থাৎ ক্রিকেট খেলায় এক পাশে স্টাম্প গাড়ে আবার আর এক পাশে কিন্তু স্টাম্প গাড়ে, তাই না? তো এই যে পিচটা যে এক পাশের স্টাম্প থেকে আর এক পাশের স্টাম্প পর্যন্ত, সেটার মাপ কত? সেটা কিন্তু বাইশ গজ, তাই না? Twenty two yards. I M F, International Monetary Fund is the result of, কেন আইএমএফ কীভাবে গঠিত হয়েছিল, কিসের ফলশ্রুতিতে? এটা হলো ব্রেটন উড সম্মেলন হয়েছিল উনিশশো চুয়াল্লিশ সালের দিকে। ব্রেটন উড সম্মেলনের মাধ্যমে আইএমএফ সহ বিশ্বব্যাংক সহ বেশ কয়েকটা জিনিস প্রতিষ্ঠা পায়। Dengue fever is spread by, dengue fever কেন হয়? এই যে ডেন, ডেন আর ডেস, ডেন ডেস, এভাবে মনে রাখবেন, ডেন ডেস মানে এডিস মশা, এডিস মশা দেখবেন ডেস আছে, ডেন ডেস, ডেঙ্গু এডিস, তো এডিস মশার কারণে ডেঙ্গু ফিভার ছড়ায়। The International Court of Justice is located in, এটা নেদারল্যান্ডের হেগ। হেগ সহজে কিন্তু কি হয়, International Court of Justice, international কোর্টে কিন্তু বর্তমানে আমরা বেশিরভাগ সজাগ দেখি ইসরায়েল ফিলিস্তিন যে বিষয়টা নিয়ে, যে বিরোধ নিয়ে যে সমস্যা, তো সেটা ইন্টারন্যাশনাল কোর্টে কিন্তু অনেক বিচার আচার হচ্ছে বর্তমানে, খুব মানে ট্রেন্ডিং টপিক এটা। Badminton is a national sport of Malaysia. মালয়েশিয়ার জাতীয় খেলা হিসাবে ধরা হয় ব্যাডমিন্টনকে। যদিও মালয়েশিয়ার জাতীয় খেলা আসলে ব্যাডমিন্টন ছিল না, কিন্তু তারা ব্যাডমিন্টনে অনেক বেশি ভালো দক্ষ, যে কারণে এখন ধরে নেওয়া হয় যে মালয়েশিয়ার জাতীয় খেলা হচ্ছে badminton. Euro is the currency of Europe. অবশ্যই ইউরো আমরা ডলার, হ্যাঁ, যেটা ইউরোতে যেটা কাউন্ট করি সেটা ইউরোপের কিন্তু মুদ্রা ব্যবস্থা। ফটোসিনথেসিস, ফটোসিনথেসিস মানে কি? ফটোসিনথেসিস মানে হচ্ছে সালোক সংশ্লেষণ। উদ্ভিদ যে খাদ্য তৈরি করে সূর্যের আলো ব্যবহার করে, সেটা কিন্তু আসলে সালোক সংশ্লেষণের প্রক্রিয়া। তো সালোক সংশ্লেষণ কোথায় ঘটে একটা উদ্ভিদের? Green parts of the plant, অর্থাৎ যে অংশটা সবুজ, পাতা সবুজ, কাণ্ড সবুজ, ডাল সবুজ, তো সেগুলোতে কি হয়? সালোক সংশ্লেষণ ঘটে। The term P C, P C means কি আমরা সবাই জানি এটা, পিসি মিনস পার্সোনাল কম্পিউটার, এটা আইসিটি থেকে ছিল। Fill in the blank of the following sentence with the right form of the verb. এই যে সবে মাত্র আমরা একটাই প্রকৃত ইংলিশ কোশ্চেন পাইলাম। এখানে বলছে if I dash a king, আপনারা যে কেউ পারবেন, if I were a king, unreal past, এগুলোকে কি বলে? আনরিয়াল পাস্ট, যেটা আসলে বাস্তব না, কিন্তু আপনার মনে হয় যে আমি যদি আবার শিশু হতে পারতাম, আমি যদি রাজা হতাম, যে আমি যদি কোটিপতি হতাম, মিলিয়নিয়ার হতাম, এই ধরনের বাক্যগুলাতে আমরা আনরিয়াল পাস্ট হিসেবে ধরি। এবং নর্মালি কিন্তু আয়ের পর কি বসে? আয়ের পর কিন্তু ওয়াজ বসে, তাই না? কিন্তু আনরিয়াল পাস্টের ক্ষেত্রে কিন্তু আই বলেন, ইউ বলেন, হি বলেন, যাই থাকুক না কেন, এখানে কিন্তু আপনাকে ওয়ার ব্যবহার করতে হবে। এরপরের যে কোশ্চেনটা, এটা ছিল একটা অ্যানালজি টাইপের, এর আগেও বিসিএসে আমি এগুলো সলভ করেছি। টাইগার জুলজি মার্স, টাইগার মানে বাঘ, বাঘ নিয়ে আলোচনা করা হয় কোথায়? জুলজি, প্রাণীবিদ্যায়। প্রাণীবিদ্যায় অনেক প্রাণী নিয়ে আলোচনা করা হয়, স্পেসিফিক টাইগার তো জুলজিতেই থাকবে। তাহলে মার্স মানে মঙ্গল গ্রহ, মঙ্গল গ্রহ নিয়ে আলোচনা করা হয় কোথায়? এটা একটা কনফিউশন তৈরি হয়, সেটা হলো অ্যাস্ট্রোলজি নাকি অ্যাস্ট্রোনমি। অ্যাস্ট্রোলজি মানে হলো জ্যোতির্বিদ্যা, যেটা ওই যে আপনার হাত দেখান না, হ্যাঁ, যে চাঁদ দেখে, চন্দ্র দেখে, ই দেখে, বিভিন্ন কিছু দেখে, হাত দেখে যে ভবিষ্যৎ বলে দেয়, এই টাইপের যে সাবজেক্টগুলো সেগুলো হলো অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি অনেকটা কিন্তু বিশ্বাসের উপর, সায়েন্টিফিকভাবে মানে যতটা প্রুভেন তার চাইতে এটা হলো বিশ্বাসের উপর রিলেটেড, ধর্মীয় ভবিষ্যৎবাণীর উপর রিলেটেড। কিন্তু অ্যাস্ট্রোনমি কিন্তু প্রুভেন ফ্যাক্ট বা একদম পিওর সায়েন্স, যে গ্রহ নক্ষত্র, তা এদের আয়তন, এদের ইত্যাদি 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 সম্পর্কে লেখাপড়া যেটা সায়েন্টিফিক, সেটা আমরা অ্যাস্ট্রোনমি বলতে পারি। অ্যাস্ট্রোনমির একটা পার্ট হচ্ছে অ্যাস্ট্রোলজি, যেটা বিভিন্ন ধর্ম ধর্মীয় বিশ্বাসের সাথে রিলেটেড। বিশেষ করে আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা কিন্তু অ্যাস্ট্রোলজি, অর্থাৎ এই যে অমাবস্যা নিয়ে পড়লাম, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, পূর্ণিমা তিথি, এগুলোর সাথে নাকি ভবিষ্যতের অনেকটাই রিলেটেড আছে, মানুষের ভবিষ্যৎ, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। তো এটা কিন্তু মার্স নিয়ে কিন্তু আসলে অ্যাস্ট্রোলজিতে পড়ানো হবে না, মার্স নিয়ে পড়ানো হবে অ্যাস্ট্রোনমিতে। মেড ইন স্পেস, এটা কিন্তু একটা ইংলিশের পিওর কোশ্চেন ছিল। Maiden hundred, maiden five wicket haul, মানে প্রথম কোনো কিছু করা, এই মেডেন মানে হচ্ছে ফার্স্ট টাইম করা, তাহলে মেড ইন স্পেস মানে ফার্স্ট স্পেস। এনবি, এনবি মানে কি? এনবি মানে আমরা লিখি না বিশেষ দ্রষ্টব্য, হ্যাঁ, বিশেষ দ্রষ্টব্য দিয়ে আমরা পরে একটা নোট দিয়ে দিই। তো এটা হলো এনবি। এনবি আসলে একটা ল্যাটিন ওয়ার্ড থেকে আসছে, তো এটা হলো নোটা বিনি বা নোটা বেন, নোটা বেন, যেইভাবেই বলেন না কেন, ল্যাটিন উচ্চারণ করা আসলে ডিফিকাল্ট। তো এটা কোনটা হবে? যে নোটা বিনি বা nota bene. What is the masculine gender of Mary, তাই না? এই ম্যারি মানে কি জানেন? এটা মানে হচ্ছে মাদি ঘোড়া, মহিলা ঘোড়া, ঘোড়ার ভিতর যে মহিলা টাইপের থাকে সেগুলাকে বোঝায় ম্যারি। তো এটা কি বের করতে হবে আমাদের? ম্যাসকুলিন। ম্যাসকুলিন মানে মনে রাখবেন, ম্যাসকুলিন শব্দটার সাথে মাসেলের শব্দ মনে রাখবেন। পুরুষ মানুষের কি থাকে? শক্তিশালী মাসেল থাকে, তার মানে কি পুরুষ লিঙ্গ আমাকে বের করতে হবে। তাহলে ঘো মহিলা ঘোড়া বা মাদি ঘোড়া, মাদি মাদি ঘটকি, এটার পুরুষ ঘোড়া আমাদের বের করতে হবে। তো মারমেড মানে তো আসলে মারমেড মানে কি? ওই যে অর্ধেক মানুষ অর্ধেক মাছ, এই টাইপের থাকে না সমুদ্রে, সেগুলোকে আমরা মারমেড বলি। বিয়ার মানে ভাল্লুক, ডগ মানে কুকুর, তো এটা তো ম্যারির সাথে যায় না। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ডগ হলো পুরুষ কুকুর, আর বিচ, সান অফ বিচ, আমরা বকা দিই না, কুকুরের বাচ্চা, তার মানে এই বিচ মানে মহিলা কুকুর। যাই হোক, আমাদের মূলত অ্যান্সার হবে স্ট্যালিয়ন। স্ট্যালিয়ন মানে শক্তিশালী পুরুষ ঘোড়া, সেগুলোকে আমরা বলি স্ট্যালিয়ন। তো ম্যারির পুলিঙ্গ হবে স্ট্যালিয়ন।
বোটানি is to zoology, আবার একটা অ্যানালজি টাইপের। বোটানি মানে বোটানিতে কী নিয়ে আলোচনা করা হয়? প্লান্ট নিয়ে আলোচনা করা হয়। উদ্ভিদ বিজ্ঞানে উদ্ভিদ নিয়ে আলোচনা করা হয়। তাহলে জুলজিতে কী নিয়ে আলোচনা করা হবে? জুলজি মানে প্রাণী বিজ্ঞান, অবশ্যই অ্যানিম্যাল নিয়ে আলোচনা করা হবে। খুবই সহজ ছিল। তো এই চৌত্রিশতম বিসিএসে আসলে ম্যাক্সিমাম কোশ্চেনগুলো ছিল সাধারণ জ্ঞান ভিত্তিক, ইংলিশ সম্পর্কিত কোশ্চেনগুলো খুব একটা ছিল না। তো যে কয়টা ছিল ব্যাখ্যা করেছি, কার কোনো প্রবলেম হলে আমাকে জানাবেন।